নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে মিষ্টির দোকানের চমচম মিষ্টি। তো মিষ্টিগুলো একবার যারা বানিয়ে খাবেন, আশা করছি দোকানের মিষ্টি আর খেতে চাইবেন না। ঘরে বানানো মিষ্টি সবথেকে বেশি ভালো লাগবে, আর বাইরের কেউ যদি খেয়ে থাকে তাহলে বারবার রিকোয়েস্ট আসবে এই মিষ্টিটি তৈরি করে খাওয়ানোর জন্য। তো চলুন মিষ্টি বানানো শুরু করা যাক। আমি এখানে মিষ্টি বানানোর জন্য প্রথমে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন 1 কাপ দুধের মধ্যে আমি বরাবর 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা ভাজা না, একদম কাঁচা সুজি, প্যাকেট থেকে খুলেই আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে দুধের সাথে মিলিয়ে সুজিটা সেদ্ধ করে নিচ্ছি। তো সামান্য ঘি দিয়ে দিয়েছি, এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এখন সুজির মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে আমি একটা সাইডে রেখে দিব, ঠান্ডা হয়ে আসা পর্যন্ত এটা আমি রেস্টে রেখে দিব। তো সুজি ঠান্ডা হতে হতে আমি এখন মিষ্টি শিরাটা তৈরি করে নিব। মিষ্টি শিরা তৈরি করার জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ বা হাফ কাপ আমি চিনি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণে জল। এখানে আমি যে চামচটা দিয়ে 2 চামচ চিনি দিয়েছি, ঠিক ওই চামচ পরিমাণ আমি 4 কাপ চিনি দিয়ে নিয়েছি। মানে 2 চামচ চিনি হলে তার ডাবল এখানে জল দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি গোলাপ জল। গোলাপ জলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমনটা ফ্লেভার পছন্দ করেন। আমি এখানে 1 চামচ দিয়ে নিয়েছি। এখন আমি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত এখানে জাল করে নিয়েছি। খুব ভালোভাবে ফুটে উঠলে তখন আমি চুলার জালটা বন্ধ করে রেখেছি। এখন আমি মিষ্টি বানাতে চলে আসলাম। সুজি ডোটা আমার খুব ভালো ঠান্ডা হয়ে গিয়েছে। আর সাথে দিয়ে নিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 1 চিমটি বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি একটা ডিম। রুম টেম্পারেচার থাকা একটা ডিম আমি এখানে দিয়ে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা খুব ভালো হতে হবে, এতে করে মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর হবে। এখন আমি হাতে তেল বা ঘি ব্রাশ করে নিয়েছি, আর এখন আমি মিষ্টিগুলো সব বানিয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলো আমি ঠিক কিভাবে বানাচ্ছি, চমচমের শেপটা আমি দিয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি প্রতিটা মিষ্টি এভাবে করে আস্তে আস্তে তৈরি করে নেব।
এই মিষ্টিগুলো আপনারা যদি অতিথি আপ্যায়নে একবার বানিয়ে খাওয়ান তাহলে কেউ বুঝতেই পারবে না মিষ্টিগুলো যে ঘরে তৈরি করেছেন, মনে হবে একদমই দোকান থেকে কিনে আনা মিষ্টি। তো আমার সব কয়টি মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমি একদম সুন্দর কিছু মিষ্টি তৈরি করেছি, ক্র্যাক ফ্রি মিষ্টি, একটুও ফাটল নেই। এটা যত ভালোভাবে মথে নেবেন মিষ্টিগুলো তত বেশি সুন্দর হবে। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। তেলটা খুব একটা গরম হবে না, আপনার আঙ্গুল তেলের মধ্যে ডুবিয়ে রাখতে পারেন এমন গরম অবস্থায় মিষ্টিগুলো সব দিয়ে নিতে হবে। আমি এখানে মিষ্টিগুলো দেওয়ার পরে হাতলটা ধরে, পাত্রের হাতলটা ধরে নাড়িয়ে চাড়িয়ে দিব। এতে করে দেখা যাবে মিষ্টিগুলো সমানভাবে ভাজা হবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। আমি মোটামুটি চারপাশ একটু ভাজা হয়ে আসলে তারপর একটা কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। এভাবে করে আমি একদম লো আঁচে সবগুলো মিষ্টি ভেজে নিব। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। দেখুন মিষ্টিগুলো আমার পছন্দ অনুযায়ী কালার চলে আসার পরে আমি এখন চিনি শিরায় দিয়ে নিচ্ছি। চিনি শিরাটা কুসুম গরম থাকবে আর মিষ্টিগুলো একদম চুলা থেকে নামিয়ে সাথে সাথে দিয়ে দিতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 3 থেকে 4 ঘন্টা পর আমার মিষ্টিগুলো একদমই তৈরি। সবগুলো মিষ্টিতে খুব ভালোভাবে মিষ্টি শিরাটা ঢুকে গিয়েছে এবং মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর আমি এখানে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। মাওয়া তৈরি করতে এখানে আমি ব্যবহার করেছি গুঁড়ো দুধ আর সামান্য ঘি দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মিষ্টিগুলো এখন আমি গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়েছি। আর এই যে আমার সবগুলো মিষ্টি তৈরি। আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রান্নার রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে আবারও কোনো নতুন রান্নার রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।